গুড আফটারনুন, শুভ দুপুর। দুপুরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, দুপুরবেলা ব্লগটা স্টার্ট করলাম। আর একটা নতুন দিন, আজকে হচ্ছে দিনটা।
ঘি আর মধু দিয়ে স্নান করিয়ে দিয়েছি, মাখিয়ে গঙ্গা জল, প্লেন জল দিয়ে থালায় ঠাকুরদের সব খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। যে যেখান থেকে দেখছো আমার অনেক অনেক ভালোবাসা নিও, আর প্রচুর প্রচুর লাইক শেয়ার করো, কমেন্টস করো বন্ধুরা। চলে এসছি, এদিকে ভাত ফুটছে আর এদিকে ডাল, মুগের ডাল ভাজা হচ্ছে, আর এদিকে সবজি কেটেছি, মুগের ডাল দিয়ে করব কড়াইশুঁটি, বিনস, ফুলকপি, গাজর, এই দিয়ে কাঁচা লঙ্কা, এই দিয়ে আজকে ডালটা বানাবো। দিয়ে দিয়েছি। আর এদিকে কুকারে ডাল হয়ে গেল, এদিকে পাঁপড় ভাজবো, তেল বসিয়ে দিয়েছি কড়ায়, এই যে পাঁপড়গুলোকে ভেজে নেব। আজকে লাঞ্চে এই খাওয়া দাওয়া, ঠিক আছে। সবজি দিয়ে মুগের ডাল তো হয়ে গেছে। কুকারে এখনও কুকারটা খুলিনি, পাঁপড় ভেজে নেব। অনেক দিন বাদে পাঁপড় ভাজলাম। এমনি দিন তো পাঁপড় ভাজা হয় না, নিরামিষের দিনই একমাত্র হয়, তাও অনেক দিন বাদেই ভাজলাম। আমার বলতো ডালের সঙ্গে একটু ভাজা না হলে না একদম চলে না, তরকারি যতই থাকুক একটু ভাজা হতে হয়। চলো টেবিলে যাই, খাবার বেড়ে নিই। আজকের মেনুটা দেখিয়ে দিই বন্ধুরা। এই যে ভাত, সবজি দিয়ে ডাল, মুগের ডাল, আর এই যে পাঁপড় ভাজা। আজকে এইটাই দুপুরের মেনু। লাঞ্চ নিয়ে বসে পড়লাম, ভাত, সবজি, ডাল আর এই যে পাঁপড় ভাজা। আজকে যেহেতু সোমবার, নিরামিষ। আজকে খেতে অনেক দেরি হয়ে গেল, 2:30 বেজে গেছে।
চলো লাইভে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা একটু মুড়ি আর বাদাম নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু চা নিয়ে নিয়েছি। এখন এটা সন্ধ্যাবেলা টিফিন করছি।
আর একদম রেডি রাত্রির ডিনারের জন্য রুটি, ফুলকপি আর আলু কড়াইশুঁটি দিয়ে ভাজা, একটু বাতাসা নিয়ে নিয়েছি আজকে যেহেতু মিষ্টি নেই সেই জন্য।
চলো সবাইকে গুড নাইট, ভালো থাকো, শুভরাত্রি। আবার লাইভে তো দেখা হচ্ছেই। খাবার নিয়ে বসে পড়লাম ডিনারে, রুটি, ভাজা, মিষ্টি। দুদিন ধরে মিষ্টি আনাই হচ্ছে না, ফ্রিজেও নেই, যার জন্য একটু বাতাসা নিয়ে নিলাম। রুটির পরে না একটু বাতাসা খেলে বেশ ভালোই লাগে। চলো সবাইকে গুড নাইট।